ভাল্লুকও ছাড়ছে না পাচারকারীরা। স্লথ বিয়ার পাচারের অভিযোগে গ্রেপ্তার দুই। দোষীদের তোলা হয়েছে বারাসত আদালতে। প্রাণীটিকে উদ্ধার করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে।
স্লথ বিয়ার পাচারের চেষ্টা ঘটনায় দুই পাচারকারী গ্রেপ্তার, উদ্ধার একটি স্লথ বিয়ার। ধৃতদের এদিন তোলা হয় বারাসত আদালতে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার পাতিপুকুর বাসস্ট্যান্ড এলাকায়। বর্তমানে বিভিন্ন জায়গায় বিলুপ্তপ্রায় প্রাণী পাচারের চেষ্টা চালাচ্ছে পাচারকারীরা। স্লথ বিয়ার এই প্রাণীটিও বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। এদিন এমনই একটি বাচ্চা স্লথ বিয়ার পাচারের চেষ্টার অভিযোগে দুই অভিযুক্তকে আটক করা হয়। জানা যায়, বন দপ্তরের কাছে গোপন সূত্রে খবর ছিল যে উত্তর 24 পরগনার পাতিপুকুর এলাকায় দুই যুবক বাংলাদেশ সীমান্ত এলাকার ঘোজাডাঙ্গা হয়ে ভারতের উত্তর 24 পরগনায় আসবে। সেখান থেকে অন্য রাজ্যে ওই বিরল প্রজাতির স্লথ বিয়ার পাচারের ছক কষছিল অভিযুক্তরা। এরপরই ওই এলাকায় অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বন দপ্তরের আধিকারিকরা। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি বাচ্চা স্লথ বিয়ার। জানা যায়, অভিযুক্ত দুই যুবকের নাম বিট্টু মণ্ডল এবং মোহাম্মদ ইরফান। অভিযুক্তদের জেরা করতেই উঠে আসে মূলত স্লথ বিয়ারটিকে পাচারের উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছিল তারা। এই বিষয়ে উত্তর 24 পরগনার ডিএফও অভিজিৎ কর জানান, নির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে স্লথ বিয়ারটিকে উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে তিনি আরও বলেন, এই স্লথ বিয়ার দেখতে অনেকটা ভাল্লুকের মতো। এই প্রাণীগুলির গায়ের রং মূলত কালো রঙের হয়। এই প্রাণীগুলি মূলত নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় বসবাস করে। এরা অত্যন্ত ধীর গতির প্রাণী। এদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি কম থাকলেও ঘ্রাণ শক্তি অন্যান্য প্রাণীর তুলনায় অনেকটাই বেশি। বিভিন্ন ধরনের পিঁপড়ে, পোকামাকড় খেয়ে দিন কাটায় এরা। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, উদ্ধার হওয়া স্লথ বিয়ারটির শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তাকে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে প্রকৃতির কোলে।
ইনফরমেশন ছিল আর কি, কাল থেকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে আমাদের একটা স্লথ বিয়ার আর কি, জুভেনাইল বাচ্চা আর কি, জুভেনাইল স্লথ বিয়ার বাইরে থেকে এসছে এবং সেটা অন্য কোথাও যাওয়ার একটা, অন্য স্টেটে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো গতকাল থেকে আমাদের টিম এটার পিছনে লেগেছিল আর কি। তো যাই হোক, আজকে সকালে আমরা এটা মোটামুটি 11টা 11:30 নাগাদ আমরা এটাকে ইন্টারসেপ্ট করতে পারি আর কি। তো ধরা পড়েছে এবং আমরা এটা এখান বারাসত কোর্টে আপনার তুলব।
এটা আসামি সহ ধরা পড়েছে। তো তারপর এটা কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এর সেফ কাস্টডির জন্য হয়তো আমরা পাশাপাশি যেখানে আলিপুর জু বা এখানে কোথাও পাঠাবার ব্যবস্থা করা হবে। এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে সম্ভবত আমি একদমই এখনই বলতে পারবো না, যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনকোয়ারিটা, সম্ভবত বাংলাদেশ থেকে আসছিল আর কি। নিয়ে যাওয়ার কোনো অ্যাকচুয়াল ঠিকানা ছিল না, হয়তো এখানে এটা নিয়ে এসে বার্গেনিং হচ্ছিলো আর কি, যেখানে সম্ভবত হয়তো চেন্নাই বা ওইসব বা অন্য কোথাও, হ্যাঁ, হয়তো নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিলো আর কি। শুধু এটা নয়, আরও এর সঙ্গে অন্যান্য জিনিসও যেটা আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পেয়েছি, অন্যান্য ওয়াইল্ড অ্যানিম্যাল বার্ডস এগুলোও কিন্তু ওরা মোটামুটি এর সঙ্গে যুক্ত আর কি, পাচারের সঙ্গে যুক্ত আছে। তো ভবিষ্যতে হয়তো দেখা যাবে। এটা আমার যেটা মনে হচ্ছে ইমিডিয়েট, যেটা এটা একটা বড় একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত আছে এরা।
Bureau report, news no man's land, Uttar 24 Pargana.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।